সবাইকে welcome জানাইতেছি আমার লাইভে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা ছয়টা বাজে। ভাবলাম লাইভে আসি, সবার সঙ্গে একটু এনজয় করি, কথা টথা বলি। হ্যাঁ, গত কয়েকদিন খুব টানা বৃষ্টি গেছে, খুব বাজে অবস্থা ছিল গত কয়েকদিন। আচ্ছা, আমি গত দুই একদিন আগে, তিন দিন আগে চুল চুল কাটছি। দেখ কেমন লাগতেছে চুলগুলো, সুন্দর হয়েছে না? এই যে এদিক থেকে সোজা সোজা বরাবর কেটেছে, আর সামনেগুলো রেখেছে আর কি, সামনেগুলো রাখা হয়েছে। এখন খাইতেছে বুট খাইতেছে। ভাই, আমার মেজাজটা এত খারাপ হয়েছে যে কি বলবো। আমি একটা জায়গা থেকে লাইভ করে দেখি সকালে, এখানে কাছে একটা জায়গা আছে, ওখান থেকে লাইভ করি। এখন ওখানে ওয়াইফাই আছে, সো ওখানে বসলে আমি লাইভ করতে পারি। ওই দিন লাইভে জয়েন করলাম, জাস্ট অনেকে জয়েন করছিল লাইভে, বাট সারাটা করছে কি ওয়াইফাইটা বন্ধ করে রাখছে। পরে আমার ডাটা এমবি ছিল মোবাইলে, মনে হয় দুইশো এমবির মতো ছিল কি দুইশো এরকম ছিল। ওই দুইশো এমবি দিয়ে আমি বেশ কয়েক মিনিট, পাঁচ মিনিটের মতো লাইভ করছি। করার পরে আমার এমবি শেষ হয়ে গেছে। ওই দিন অনেকে জয়েন করছিল লাইভে। আমার যে খারাপ লাগছে লাইভটা সেশনটা শেষ করতে, অনেক খারাপ লাগছে। কারণ একটা লাইভ সেশনে যদি অনেক মানুষ জয়েন করে তখন অনেক ভালো লাগে।
যারা যারা লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হন, যুক্ত হন। গত কদিনের যে বৃষ্টিটা গেল, ইভেন আজকে সকালে প্রচুর বৃষ্টি, মানে মোটামুটি বৃষ্টি হয়েছে সকালে। কালকে গতকাল এটা কি হলো রাতে, বাংলাদেশ দল এভাবে হারিয়ে গেল ক্রিকেটে, কেউ বিশ্বাস করতে পারছে? কালকে আমি রাতে লাইভ করতে চাইছিলাম, রাতে লাইভ করতে চাইছিলাম যে খেলাটা দেখাবো। পরে যখন বাসায় আসতেছিলাম সে সময় এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা হলো, আমার বৃদ্ধ ফ্রেন্ড। সো তার একটা সমস্যা হয়েছে, সেটা হলো যে তাকে হঠাৎ করে বাসা থেকে চলে যেতে বলছে আর কি, মানে চলে যেতে বলছে বলতে বাসা ছেড়ে দিতে বলছে। সো সে এখন বাসা ছেড়ে দেবে, তো আমাকে দায়িত্ব দিছে বাসা খোঁজার আর কি। তো একসঙ্গে বাসা খুঁজলাম, কিন্তু এখন যেহেতু বছরের মাঝামাঝি সময়, তো এখন আসলে বাসা পাওয়াটা ডিফিকাল্ট, অনেক টাফ। আচ্ছা, ইদানিং দেখছি যে ফেসবুকে অনেকে শেয়ার করতেছে যে মনিটাইজেশনের ব্যাপারটা, এটা কি আসলে সত্যি নাকি? অনেকে দেখলাম যে মনিটাইজেশনের ব্যাপারে বলতেছে, অনেকে নাকি ডলার পাইছে মনিটাইজেশনের মাধ্যমে, অনেকে ডলার পাইছে বললো। আমার ফেসবুকে দুইটা অ্যাকাউন্ট আছে, দুইটা অ্যাকাউন্টে দেখাচ্ছে মনিটাইজেশন অন করা, বাট ডলারের যে বিষয়টা ওইটা আসলে শো করতেছে না। গত কয়েকদিনে নিচে বৃষ্টিটা হলো, আনবিলিভেবল একটা বৃষ্টি হচ্ছে। কাঁচামরিচ নিছিলাম, কাঁচামরিচ খাইলাম না, ঝাল লাগতেছে, খিদা লাগছিল অনেক। গতকালকে রিলস দিছিলাম একটা, সেটু এগুলো হচ্ছে আমার গুপ্তধন, গুপ্তধন খাচ্ছে। Yummy yummy. এটা আবার সমস্যা আছে, এটা যদি আমি রোদে দেই, রোদে দিলে আবার শুকিয়ে যাবে একদম। যদি এটা আমি রোদে দেই তাহলে একদম শুকিয়ে যাবে। যে এটা যদি রোদে দেই তাহলে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এখন এখন যেভাবে খাচ্ছি এটাই বেটার। একটু আমি এটাকে করছি কি, বাজার থেকে এনে, বাজার থেকে নিয়ে আসছি তো, বাজার থেকে এনে বেশি না অল্প করে আনছি, বিশ টাকা এনে এটাকে ভালো করে ভিজাইছি, একটু মগের মধ্যে রেখে ভালো করে ভিজাইছি। ভিজে তারপরে একটা যে রুমাল টাইপের আছে তো, রুমালের মধ্যে আহ পানিটা ছেঁকে নিচ্ছি আর কি। ছেঁকে নেওয়ার পরে ওখানে জিনিসগুলোকে ওখান থেকে বসে ওখান থেকে তুলে ওই রুমাল থেকে তুলে তুলে এখানে রেখেছি আর কি। এই যে এখন এখানে রেখেছি রাখছি, এই যে এখন খেতে অনেক ভালো লাগতেছে। বাট এই জিনিসটা যদি আমি রোদে শুকাই বা আমার পাশে আমার জানলায় যে রোদ আছে এখানে যদি দিই তাহলে একদম শক্ত হয়ে যাবে, তখন আর খেতে পারবো না। ঠিক আছে, সো এভাবে রাখছি, ঠিক আছে। কারণ এটা আবার বেশি খাওয়া ঠিক না, বেশি খেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। ফেসবুকে বেশ কয়েকটা রিলস দিলাম, ভালো ভিউজ পাইছি মোটামুটি, not bad. এটা আমি দেখতেছি যে ফেসবুকে নাকি রিলস দিয়ে অনেকে নাকি টাকা ইনকাম করতেছে। Only God knows, only God knows. এটা কি আসলে ইনকাম করতেছে নাকি ফেক, আল্লাহ জানে। আমার বেসিক ইয়াটা হচ্ছে ইউটিউব, আমার হচ্ছে ইউটিউব, আমার ইউটিউব ভালো লাগে। ফেসবুকের থেকে আমি ইউটিউব থেকে ইউটিউবে বেশি আমি কমফোর্ট ফিল করি আর কি ইউটিউবে। কিছুদিন আগে একটা ইয়া দিছিলাম, ওটা হচ্ছে গিয়ে কিসের, আরে চাঁদপুর, আমি চাঁদপুরে গেছিলাম তো, চাঁদপুরের একটা ভিডিও করছিলাম, দেখছে পাবলিক মোটামুটি ভালোই দেখছে, খারাপ দেখে নাই।
চাঁদপুরে গেছিলাম, ওটার ভিডিও করছিলাম, ওটা দিছিলাম ইউটিউবে, ফেসবুকে দেই নাই, কারণ ইউটিউবে আমার এত ফলোয়ার্স আছে, সত্তর হাজারের উপরে আছে ফলোয়ার্স শুধু ইউটিউবে। না, এখন বাহাত্তর হাজার হয়েছে, আর আঠাশ হাজার হলে আমি সিলভার প্লে বাটন পাবো ইউটিউব থেকে। জানি না, হয়তো এই বছর পুরোটা লাগবে, এই বছর পুরোটা লেগে যাবে আর কি। এই বছর হয়ে তারপরে দেন সামনের বছরও লাগবে আর কি সিলভার প্লে বাটনটা পাইতে। আচ্ছা, গরুর কি অবস্থা আপনাদের আপনাদের এলাকাতে? আপনার কি গরু কিনছেন? কেউ যদি কিনে থাকেন তাহলে জানাইতে পারেন। আমাদের গরু এখনো কেনা হয় নাই, তবে আগামী ইনশাল্লাহ আগামী আজকে দুই তারিখ তো, তিন চার পাঁচ তারিখে হয়তো, পাঁচ তারিখে হয়তো কেনা হবে। পাঁচ তারিখে গরু কিনতে যাব, পাঁচ ছয় সাত একদিন থাকবে। মজা লাগতেছে অনেক। এবার আসলে গরুর দাম নাকি শুনলাম যে কমই আছে আর কি। যদি আমি আমি একটা মাত্র হাটে গেছি, খুব বেশি হাটে যাই না, যাওয়া হয় না, একটা হাটে গেছি, ওখানে দেখছি আর কি। আশা করি কমই হবে। একটু হিসাব করি, ঠিক আছে? আপনারা যদি কেউ জয়েন করতে চান তাড়াতাড়ি জয়েন করে নেন। লাইভে আসি আমি, লাইভে আর কিছুক্ষণ আছি, একটু পরে বের হবো, বাইরে যাব।
দশ, পনেরো, পঁচিশ, পঁচিশ, দশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পনেরো, দশ, পনেরো, দশ, দশ, পনেরো, পনেরো, তিরিশ, দশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি, পঁচাশি টাকা। হ্যাঁ, পঁচাশি টাকা হলে হবে আর কি। আমার কাছে আছে বিশ টাকা।
ভাই রাতে যে ঘুম ধরে, সিরিয়াসলি ঘুম ধরে রাতে অনেক, জাস্ট বসে থাকতে পারি না এরকম রাতে এমন ঘুম ধরবে।
কোনো ঠিক আছে, অনেকক্ষণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লাইভটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।